তুমি জানো কি, ভারতের ইতিহাসে এমন একজন মানুষ আছেন যিনি একাই নিজে একটি চলন্ত বিশ্ববিদ্যালয়। তিনি হলেন ডক্টর শ্রীকান্ত জিচকার, যাকে অনেকেই ভারতের সবচেয়ে শিক্ষিত ব্যক্তি বলে মনে করেন। তার শিক্ষাগত যোগ্যতা শুনে তুমি অবাক হয়ে যাবে। তিনি মোট 20টিরও বেশি ডিগ্রি অর্জন করেছিলেন, যেমন MBBS ও MD, LLB ও LLM, MBA ও DBM, BA, MA, history, political science, economics, Sanskrit, philosophy, psychology, sociology, English literature ইত্যাদি বিষয়ে। তিনি 42টি ইউনিভার্সিটি পরীক্ষায় অংশ নেন এবং প্রায় সব পরীক্ষায় প্রথম হন। প্রতি 6 মাসে একটা করে নতুন ডিগ্রি নেওয়া ছিল তার অভ্যাস। শুধু পড়াশোনা নয়, তিনি ছিলেন একজন সফল রাজনীতিবিদ, পেইন্টার, ফটোগ্রাফার, অভিনেতা এবং একজন দার্শনিক। দুর্ভাগ্যজনকভাবে এক গাড়ি দুর্ঘটনায় তার মৃত্যু হয়। ডক্টর জিচকার প্রমাণ করেছিলেন যে মানুষের মস্তিষ্কের ক্ষমতা অসীম, যদি ইচ্ছা থাকে তাহলে সব কিছু সম্ভব। এরকম অবাক করা তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক দাও, কমেন্ট করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো।